সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটি ঐতিহাসিক দলিল জুলাই সনদ রাষ্ট্রের মৌলিক কাঠামোগত সংস্কারের পথে যা ছিল প্রথম পদক্ষেপ, কিন্তু এই সনদ বাস্তবায়নের ঠিক আগ মুহূর্তে দেশের প্রধান রাজনৈতিক শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন তাতে আপত্তি জানাচ্ছে? তাদের অবস্থান কি সত্যি গণতান্ত্রিক সংস্কারের পক্ষে, নাকি এর পেছনে কাজ করছে অন্য কোনো রাজনৈতিক কৌশল? আজ আমরা দেখব জুলাই সনদ বাস্তবায়নে বিএনপির আপত্তিগুলো কতটা যুক্তিসঙ্গত এবং কেন তারা একটি বহুল প্রত্যাশিত গণভোটের বিপক্ষে অবস্থান নিচ্ছে। তারা কি আদৌ দেশের সংস্কার চায়? জুলাই সনদ কোনো সাধারণ দলিল নয়। দীর্ঘদিনের রাজনৈতিক অস্থিরতা এবং দুর্বল শাসন ব্যবস্থার প্রেক্ষিতে ছয়টি সংস্কার কমিশনের মাধ্যমে প্রস্তুতকৃত চৌরাশিটি সংস্কার প্রস্তাবের উপর ভিত্তি করে এর জন্ম। নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, প্রশাসন, রাষ্ট্রের প্রতিটি গুরুত্বপূর্ণ অঙ্গের জবাবদিহি ও কার্যকারিতা বৃদ্ধি ছিল এর মূল লক্ষ্য। দেশ ও জনগণের বৃহত্তর স্বার্থে এমন একটি সংস্কার প্রক্রিয়া যখন সবার একমত হওয়ার কথা, তখন বিএনপির আপত্তিগুলো প্রশ্ন তুলছে তাদের প্রকৃত উদ্দেশ্য কী। বিএনপির প্রধান আপত্তি, জুলাই সনদ সংবিধানের উপর স্থান পেতে পারে না। এটি একটি বৈধ আইনি প্রশ্ন, সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন হলো, যখন সনদের মূল লক্ষ্যই হলো সংবিধানের ভেতরে থেকেই প্রয়োজনীয় সংস্কারের পথ তৈরি করা, তখন বিএনপি কেন এটিকে সংবিধানের প্রতিপক্ষ হিসেবে দেখছে? সমালোচকরা বলছেন, বিএনপির এই অবস্থান সংস্কার প্রক্রিয়ার বৈধতাকে চ্যালেঞ্জ করে দীর্ঘসূত্রিতা তৈরি করার কৌশল মাত্র। তারা কি সংস্কারের চেয়েও তাদের রাজনৈতিক সমঝোতার ফলকে আইনি সুরক্ষার ঊর্ধ্বে রাখতে বেশি আগ্রহী? এই প্রশ্ন কিন্তু থেকেই যায়। জুলাই সনদের সবচেয়ে বড় বিতর্কিত দিক হলো বাস্তবায়ন পদ্ধতি। একটি গুরুত্বপূর্ণ সংস্কার জনগণ গ্রহণ করবে কিনা তা নিশ্চিত করার জন্য গণভোট একটি অপরিহার্য গণতান্ত্রিক প্রক্রিয়া। কিন্তু অবাক হওয়ার বিষয় হলো, বিএনপি এই গণভোটের বিরোধিতা করছে অথবা এমন এক পদ্ধতি চাপিয়ে দিতে চাইছে যা এর বাস্তবায়নকে জটিল করে তুলবে। বিএনপি কেন নভেম্বরের মধ্যেই গণভোট চায় না? তারা নির্বাচনের দিন একযোগে গণভোট চায়। সমালোচকদের মতে এতে ভোটাররা বিভ্রান্ত হতে পারে এবং সংস্কারের বিষয়টি নির্বাচনের ডামাডোলে চাপা পড়ে যেতে পারে। তারা সনদের অনেক বিষয়কে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানের অন্তর্ভুক্তির বিধানকে অযৌক্তিক বলছে। কিন্তু দলটির নেতারা কি ভুলে যাচ্ছেন যে মৌলিক সংস্কারগুলো গণভোটের মাধ্যমে জনগণ কর্তৃক অনুমোদিত হলে তা সংবিধানের অন্তর্ভুক্ত হবে? যদি তারা সত্যি জনগণের ক্ষমতায়ন চান, তবে জনগণের সরাসরি সিদ্ধান্ত গ্রহণের এই প্রক্রিয়ায় কেন তাদের এত অনীহা? নাকি তারা ভয় পাচ্ছেন যে গণভোটে যদি এই সংস্কারগুলো বিপুল জনসমর্থন পায়, তবে তাদের নিজস্ব রাজনৈতিক এজেন্ডা দুর্বল হয়ে পড়বে? বিএনপির মহাসচিব ঐক্যমত কমিশনের বিরুদ্ধে তাদের নোট অফ ডিসেন্ট বা আপত্তি উপেক্ষা করার অভিযোগ তুলেছেন। তিনি এটিকে জনগণের সঙ্গে প্রতারণা হিসেবে আখ্যা দিয়েছেন। এটি নিঃসন্দেহে একটি গুরুতর অভিযোগ, তবে মনে রাখা দরকার, একটি ঐক্যমত কমিশনের শতভাগ মতনৈক্য অসম্ভব। প্রশ্ন হলো, বিএনপি কি প্রতিটি বিষয়ে তাদের নিজস্ব মতকেই চূড়ান্ত মত বলে প্রতিষ্ঠিত করতে চায়? সমালোচকদের দৃষ্টিতে নোট অফ ডিসেন্ট উপেক্ষা করার অভিযোগটি সংস্কার প্রক্রিয়াকে বিতর্কিত করার একটি কৌশল। বিএনপি যদি সত্যি সংস্কার চায়, তবে তাদের উচিত ছিল ঐক্যমতের পথে সামান্য ছাড় দেওয়া, কিন্তু তারা উল্টো প্রতিটি খুঁটিনাটি বিষয়কে কেন্দ্র করে বিতর্ক উস্কে দিচ্ছে। তাদের এ হয় সব কিছু, আবার কিছুই হয় না।
এই নীতি কি আদৌ দেশকে এগিয়ে নিয়ে যাবে? বিএনপি কি সত্যি সংস্কার চায়? এতগুলি আপত্তি, গণভোট নিয়ে জটিলতা এবং বাস্তবায়ন পদ্ধতি নিয়ে অনড় অবস্থানের পর একটি মৌলিক প্রশ্ন সামনে আসে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কি আদৌ দেশের মৌলিক সংস্কার চায়? যদি তারা সংস্কার চাইতো, তবে তারা গণভোটের মতো একটি শক্তিশালী গণতান্ত্রিক প্রক্রিয়ার সমর্থন দিত। যদি তারা সংস্কার চাইতো, তবে সংবিধানের সার্বভৌমত্বের আড়ালে সংস্কারের মূল চেতনাকে আটকে দেওয়ার কোনো চেষ্টা করত না। অনেক সমালোচকের মতে বিএনপির এই আপত্তিগুলো সংস্কারের প্রতি তারা আন্তরিক নয় এটাই প্রমাণ করে, বরং এটি ক্ষমতাকেন্দ্রিক রাজনৈতিক কৌশল প্রকাশ করে। তারা চায় সংবিধানের সুবিধা ভোগ করতে, কিন্তু তারা এর পূর্ণ দায়িত্ব বা ঝুঁকি নিতে তারা প্রস্তুত নয়। জুলাই সনদ বাংলাদেশের জন্য একটি টার্নিং পয়েন্ট হতে পারে, কিন্তু বিএনপির মতো প্রধান দলের এভাবে আপত্তি জানানো নিঃসন্দেহে সংস্কার প্রক্রিয়াকে একটি গভীর অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। তাদের এই কৌশল দেশের বৃহত্তর গণতান্ত্রিক সংস্কারের পথে বড় বাধা হিসেবে প্রমাণিত হচ্ছে। একটি দল যখন গণভোটকে এড়িয়ে যায়, যখন তারা জনগণের প্রত্যক্ষ মতামতের চেয়ে নিজেদের রাজনৈতিক সমঝোতাকে বেশি গুরুত্ব দেয়, তখন তাদের সংস্কারের আকাঙ্ক্ষা নিয়ে সন্দেহ হচ্ছে। দেশের স্বার্থে দলমত নির্বিশেষে সবার উচিত সংকীর্ণ রাজনৈতিক কৌশল পরিহার করে দ্রুত ঐক্যমতে পৌঁছানো।